নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা দোকানের থেকেও টেস্টি চিড়ে ভাজার রেসিপি বাড়িতেই বানাবে। আর এটাকে কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, একদম মুচমুচে থাকবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে রেসিপিটা শেয়ার করা যাক। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো দেখে নিই এখানে আমি কি কি নিয়েছি। দেখো, আমি এখানে একটু মোটা ধরনের যে চিড়েটা পাওয়া যায় সেই চিড়েটা নিয়েছি। নিয়েছি এখানে ছোলা, চিনে বাদাম, দেখে নিয়েছি বিট নুন, এটা ছোলার মধ্যেই ছিল। নিয়েছি 2 প্যাকেট ঝুরি ভাজা, নিয়েছি শুকনো লঙ্কা আর কারি পাতা। তোমরা চাইলে এখানে কিন্তু আরও কিছু অ্যাড করতে পারো। এবারে কড়াইতে তেল দিয়ে ফার্স্টে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটাকে আমি ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার সেই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও ভালো করে ভেজে নামিয়ে নেব। লঙ্কা ভেজে নামিয়ে নিলাম। সেই তেলে দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামটাকেও খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, আবার দেখবে পুড়ে যেন না যায়। এবারে সেই তেলে লাস্ট ভেজে নেব কিন্তু চিড়েগুলো। হাই টু মিডিয়াম আঁচ করেই সমস্ত জিনিসগুলো একদম ভেজে নিতে হবে। চিড়েগুলো দিতেই দেখো ফুলে উঠেছে। এবারে হালকা নেড়ে চেড়ে আমি কিন্তু তেল ছেঁকে চিড়েগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সমস্ত চিড়েটা আমি কিন্তু এখানে হাফ কেজি চিড়ের ভাজা করছি। তো এইভাবেই চিড়েটাকে ভেজে দেখো নামিয়ে নিচ্ছি। এবার যে সিক্রেট মশলাটা করব, সেই মশলাটার জন্য এই চিড়ে ভাজাটা আরও টেস্টি হবে। তার জন্য প্রথমে বিট নুন দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আমি ইউজ করেছি কিন্তু ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। চাট মশলাটা একটু বেশি পরিমাণে দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটার কারণে চিড়ে ভাজাটা কিন্তু আরও টেস্ট হয়। এবারে চিড়ে ভাজাটা নামিয়ে নিয়েছি, তাতে এক এক করে ছোলা, ঝুড়ি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, কারি পাতাগুলো একটু হাতে ভেঙে দিচ্ছি। তারপর দিয়ে দেব এতে ঝুরি ভাজা আর দিয়ে দেব চিনে বাদাম। দেখতে কিন্তু এখনই জাস্ট দারুণ লাগছে। এবারে ওপর থেকে ওই যে সিক্রেট মশলা সেটাকে অ্যাড করে দিচ্ছি। এবারে হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। আর এটা না একদম মুচমুচে হবে কিন্তু বন্ধুরা। এটাকে তোমরা এইভাবে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে কিন্তু বেশ 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবে। তো তৈরি হয়ে গেল একদম বাড়িতেই দোকানের মতো চিড়ে ভাজার রেসিপি। দেখো আওয়াজটা একবার অসাধারণ না? তো এইরকম মুচমুচে চিড়ে ভাজার রেসিপি তোমাদের কার কার ভালো লাগে বলো? এইভাবে তৈরি করে রেখে দাও, আর সন্ধ্যে সকালবেলা কিন্তু চায়ের সাথে একটু একটু করে নিয়ে খেতে পারো। একদম মুচমুচে আর খেতেও অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, বাড়িতে ট্রাই করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, বাই সবাইকে।